তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। কোন ছবির গান? প্রথমে একটা কুইজ কুইজ দিলাম, গানটা সুন্দর, শৈশবে দেখেছিলাম। গানটা কি? তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। তা আমরা কেন আজকের এই ভিডিওতে এই গানটা ব্যবহার করলাম? মাত্র গেল ছয় মাস আগেও আপনার জামাতকে ছাড়া বিএনপি ছিল একা, আর বিএনপির ছায়া ছাড়া জামাত ছিল অসহায়। এটা হচ্ছে বাস্তবতা। তো শেখ হাসিনা সরকারের একদম শেষ প্রান্তে এসে আমরা দেখেছি বিএনপি এবং জামাতের মধ্যে একটা আভ্যন্তরীণ দূরত্ব, যেটা আমরা ভাবছি কৌশল, তবে ওইটা কৌশলই ছিল। সরকার পতনের সময়ও তারা কাজ করছে, বাট ক্ষমতাকে কেন্দ্র করে নিজেদের মধ্যে একটা বিভাজন তৈরি করেছে। জামাত ভাবছে বিএনপির বিকল্প হচ্ছে হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে চরমোনাই টিম সহ আরও যেই ইসলামিক দলগুলো আছে, ইভেন তারা বিএনপিকে নিয়ে নানান সময় নানান বক্তব্য দিচ্ছেন। মানে মোটা দাগে যদি আমরা বলি, কে কার চেয়ে কত ভালো এবং কে কার চেয়ে কতটা খারাপ, কে কতটা দেশপ্রেমিক, এগুলো নিয়ে একে অন্যের বিরুদ্ধে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তো জামাত যখন বিএনপিকে বাটে ফেলার জন্য, I means ক্ষমতাতে যাওয়ার জন্য বিএনপি যেন একটু অসহায়ত্ব ফিল করে ভূমিকা নিচ্ছে, তখন বিএনপিও পাল্টা কৌশল নিয়েছে। দলের মধ্যে একটা ইসলামিক ভাবাদর্শ থাকাই চাই। এতদিন হুজুরদের সাথে বা ইসলামিক শক্তিটার সাথে চলছে, কেমন একটু একা একা লাগে না? তো সেই একাকিত্বকে পূরণ করার জন্য বিকল্প পদ্ধতি হাঁটছে বিএনপি। আমরা যদি দেখি যে আপনার ইসলামিক দলগুলোকে, বিশেষ করে ধর্মভিত্তিক ইসলামিক দলগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধির আপনার উদ্যোগ নিয়েছে বিএনপি। আমরা যদি দেখি গতকালকে তারা খেলাফত মজলিসের সঙ্গে একটা আনুষ্ঠানিক বৈঠক করেছে। এটা জামাতের জন্য একটা কি বলা হয় যে একটা আইকনিক একটা ধাক্কা, যে দেখো তোমরা গেছো তো কি হয়েছে, আমাদের কাছে কি দাড়ি টুপিওয়ালা বা যারা আছেন পাঞ্জাবিওয়ালা টিমের অভাব আছে, তা আমরা এখন এক টিমকে ধরে নিচ্ছি। দায়িত্বশীল সূত্র বলছে আপনার আগামী জাতীয় নির্বাচনে এবং পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে দলগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। পর্যায়ক্রমে খেলাফত মজলিসের পর আরও বেশ কিছু দলের সাথে কানেক্ট হবে। যদিও একসময় এই বিএনপির নেতৃত্বাধীন বিশ দলীয় জোটের একটা শরিক ছিল খেলাফত মজলিস। দুই হাজার একুশ সালের অক্টোবরে একটি বিশেষ প্রেক্ষাপটে তারা এই জোট ছেড়ে গিয়েছিল। তিন বছর পর গতকাল আবার দল দুটির শীর্ষ পর্যায়ের একটা আনুষ্ঠানিক বৈঠক হয়েছে। এখানে মির্জা ফখরুল ইসলাম ছিলেন, আবার আমাদের নজরুল ইসলাম খান ছিলেন, অন্যদিকে খেলাফত মজলিসের মাওলানা মানে আব্দুল বাসিত আজাদ এবং মহাসচিব আহমেদ আব্দুল কাদের, তারা আপনার কানেক্ট ছিল। তো বলা হচ্ছে যে আমরা ইসলামী দলগুলো কাছাকাছি আসার চেষ্টা করছি, এটা তারই অংশ। যদিও বৈঠকটি ছিল সৌজন্যমূলক, জামাত আমিরের বরিশালে কর্মসূচি ছিল, তবু দুই দলের আমিররা বৈঠক করেছেন, একসঙ্গে প্রেস ব্রিফিং করেছেন, এর একটা তাৎপর্য আছে। এটাকে আমরা শুভ সূচনায় বলছি। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান তিনি বলছেন। আবার আমরা যদি দেখি আপনার ইসলামী আন্দোলনের নানান এখানে দলগুলোর মধ্যে কানেক্টেড খেলাফত মজলিসের সাথে বৈঠকের পর তারা বলছেন যে আরও যেই ইসলামিক দলগুলো আছে তো তাদের সাথে বিএনপি আস্তে আস্তে কানেক্ট হবে এবং কি তাদেরকে দলে ভিড়ানোর চেষ্টা করবে। তা আপনি কি মনে করছেন যে আগামী ডিসেম্বরে কিন্তু জাতীয় নির্বাচন হতে যাচ্ছে? আমরা অনেকেই ভাবছি যে বিএনপির প্রতিদিন আমরাও নিউজগুলোর মধ্যে দিচ্ছি, আমরা যারা ক্রিটিক্স আছি যেগুলা অন্যায় দুর্নীতি কম বেশি এগুলো নিয়ে কথা বলি, তো এগুলো দেখে অনেকে মনে করছে যে ভাই দেখুন বিএনপিকেই পাড়ার মানুষ ভোট দিবে না, একদম ইয়া হয়ে গেছে, জামাতরে ভোট দিবে। কেউ বলতেছে যে বিএনপি যদি আরও দশ মাসও টানা দুর্নীতি করে এই পুরা পঁচিশ জুড়ে প্রতিদিন যদি একশো খবরও আসে, তারপরে এই বাংলাদেশের জনগণের মধ্যে যেই মানে কি বলা হয় যে জাতীয়তাবাদী চেতনা আছে, মানে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একবার আপনি যেই দলের হন আপনার ভিতরে একবার যে বীজ ঢুকছে সেই বীজ আপনার মধ্যে ভিতরে ভিতরে এরকম আকুপাকু আকুপাকু করবে, কখন আপনি ভোট পাবেন, সুযোগ পাবেন আর সিল মারবেন। দলের সমালোচনা আমরা করি, কিন্তু ভোটের টাইম আইলে ভিতর থেকে সমালোচনা টমালোচনা চলে যায়। দল যদি চোররেও দেয়, আমরা মনে করি যে আমরা মার্কা দেখছি, ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা, তারপর হচ্ছে নাঙ্গল, এগুলো আমরা দেখি, আমরা আর বাইরে কিন্তু প্রার্থীর দিকে দেখি না। এটা হচ্ছে বাংলাদেশের চরম বাস্তবতা। তো কি মনে হয় যে জামাত যেই কৌশলে হাঁটছে আর বিএনপি যেই কৌশলে হাঁটছে, নির্বাচন হলে কারা আসলে রাষ্ট্র ক্ষমতায় যাবে? কমেন্টে লিখুন। তবে সব দলের কাছে পলিটিক্যাল একটা কৌশল আছে, বোঝাই গেছে না? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।